আমার একটা রোগ আছে ভাই আমি যখন কোরআন পড়ি যার অন্তরে অহংকার আসে যার অন্তরে অহংকার থাকে সে জান্নাতে যেতে পারবে না চট করে আমার আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও জান্নাতে যেতে পারবে না ওর খুব অহংকার যখন আমি পড়ি যে লোভ থাকলে জান্নাতে যেতে পারবে না বা জান্নাতে যাওয়ার অসুবিধা হবে তখন আমার চট করে মনে হয় অমুক হুজুর খুব লোভ ও জান্নাতে যেতে পারবে না কিন্তু আমিও যে পারবো না এটা আমার কিছুতেই মনে হয় না আপনারা আমার কথা বুঝতে পেরেছেন তো এটা হলো ইমানের ক্যান্সার সাহাবিদের এই ক্যান্সার ছিল না সাহাবিরা যখন কোন হাদিস শুনতেন তখন নিজের গুনার কথা আগে চিন্তা করতেন পরের কবর নিয়ে কখনো চিন্তা করতেন না তারা নিজের কবর নিজের আখেরাত নিয়ে চিন্তা করতেন আমি আব্দুল হুজুর মানুষ আপনারা মাঝে মাঝে ডাকেন দাওয়াত দেন জানাজা পড়াতে যায় কবর দিতে অনেক সময় যায় যদিও একজন আমাকে বলছে যে ভাই আপনি খুব করেছেন আপনি এতে পলানাদের দাওয়াত এত বেড়েছে যে সময় দিতে পারছে না আমি তা এমনি দাওয়াতে কম যায় তারপরে তো মাঝে মাঝে আপনার দাওয়াত দেন হয়তো কবর দেওয়ার সময় গেলাম জানাজাই থাকলাম দাফন করলাম আপনাকে দেখেছেন কবর দেখে আমার দিন কান্না আসে কোনোদিন কান্না আসে না কারণ আমি কবরের আজাবের সব জানি কিন্তু আমি জানি কবরে আজাব হবে মন্ত্রী মিনিস্টার বিরুদ্ধে আমাকে যারা রাগ করে অমুক দল আমার যে কবরে আজাব হবে আমার মনেই হয় আমার মনের অবস্থা এই যে আমি হুজুর মানুষ আমার জন্য তো জান্নাত কনফার কবরে আজাব হলে ওদের হবে আমার কেন হবে এই জন্য কবর দেখলেও দাফন করলেও আমার কিন্তু চোখে পানি আসে না ওসমান রাজি আল্লাহ তালা আনহু

কবর হয় জান্নাতের বাগান হবে নইলে জাহান নামের গর্ত হবে ওসমান বলেন যে আমি যখনই কোনো কবর দেখি আমার ভয় হয় আমি তো কবরে যাব আমার কবরটা কি জান্নাতের বাগান হবে না জাহান নামের গর্ত হবে এই দুশ্চিন্তায় আমার অস্থির হয়ে যায় তাহলে ওসমান যখন এই কথাটা রোসুলের মুখ থেকে শুনেছিলেন তখন তিনি আর কারোর কবরের চিন্তা করেননি নিজের কবরের চিন্তা করেছিলেন আর আমি আবদুল্লাহ জাহাঙ্গের অনেক হাদিস পড়ছি আমার খালি পরের কবরের চিন্তায় হয় নিজের কবরের চিন্তা আসে না আমার এই রোগের কথা আপনাদের বলার উদ্দেশ্য হলো যে আপনারা এই রোগ থেকে মুক্ত হন করি শুধু পরের সমালোচনা করি কিছু মানুষ আছে যারা দিন নিয়ে চিন্তা চিন্তা করেন করেন না না দুনিয়ায় পাগলের মতো ছুটেছেন সময় মরে যাবেন সবই পড়ে থাকবে খালি হাতে চলে যাবেন তারা এক মিসকিন তারা পরের জানলায় পুই পুষে চলে গেলেন আর আমরা কি মিসকিন আমরা কিছু ভালো মন্দ বুঝি হক বুঝি বাতিল বুঝি হালাল বুঝি হারাম বুঝি এই পাঁচজন বুঝদার লোক এক জায়গায় হলে ষষ্ঠ একজনের সমালোচনা করি ও হারাম খায় ও দেখো কি করেছে ও এটা করেছে ও কি খারাপ কিন্তু আমি যে কতটুকু খারাপ আমি আল্লাহর কি করলাম এটা আমরা নিজে আলোচনাও করি না চিন্তাও করি না তো ভাইরা এই হাদিস বলতে যেই মনে পড়লো যে জীবনটা বড় সংক্ষিপ্ত সময় যখন যেটা আমরা শুনবো প্রথমেই আমাদের চিন্তা করব। যে আমরা কি করতে পারছি এই দুনিয়া দুনিয়া থাকবে এই মানুষ মানুষ থাকবে আগে বা পরে আমরা শুধু নিজেদের আমলটা নিয়ে আল্লাহর কাছে চলে যাব আল্লাহ তালা আল্লাহর ফেরেস তারা কখনোই আমাদেরকে অন্যের কথা শুনবেন না আমার কথা শুনবেন তোমার পাশের বাড়ির লোকে দাঁড়িয়ে ছোট ছিল বউ পর্দা করতো না মেয়েরা ফস্ট করত করতো এই প্রশ্ন আমাকে করবেন না এই সমালোচনার দায়িত্ব আমাকে আল্লাহ দিন হ্যাঁ দাওয়াতের দায়িত্ব আছে পারলে দাওয়াত দেন বলেন যদি সাহসে না করলে বোবা শয়তান হয়ে যান দোয়াটা করেন আল্লাহ আমার পড়শি অমুক ভালো করে দাও আর গুনার চিন্তা নিজেরটা করতে হবে যেভাবে এই সাহাবি করছেন তিনি বলছেন ওই সাহাবি যে আমাকে বললেন যে হৃদয়ে অহংকার থাকলে জান্নাতে যাওয়া যাবে না তাই আমার খুব ভয় হচ্ছে কখন জানি কিভাবে আমার অন্তর হয়তো অহংকার এসে গেছে হয়তো কেমতের দিন আমাকে আটকা পড়তে হবে এই ভয়ে আমার কান্না আসছে আমি ঠেকাতে পারছি না